কাউকে ছাড়া কেউ অচল নয়, শুধু মানিয়ে নিতে একটু সময় লাগে। মনে রেখো, যে মানুষটা অল্পে অনেকটা খুশি হয়, সে মানুষটা সামান্য আঘাতে অনেকটা কষ্ট হয়। বুঝলে প্রিয়, ভালোবাসা হোক বা বন্ধুত্ব, তৃতীয় ব্যক্তি এলে সব শেষ হয়ে যায়। মানুষ তার ব্যবহারে বুঝিয়ে দেয় তার জীবনে তোমার কতটা গুরুত্ব, কতখানি। সময় যখন খারাপ যায় তখন অনেক কিছুই শুনতে আর সহ্য করতে হয়। মেয়েরা জীবনে দুটো জিনিস চায়, একটি হলো সম্মান, অন্যটি হলো তার মনের মতো জীবন সঙ্গী। বিষের থেকে বেশি বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যে অভিনয়গুলো। অন্যের কথা নয়, নিজের মনের কথা শোনো, কারণ তোমার খারাপ সময় তোমাকে রুখে দাঁড়াতে হবে। সব যদি ঘরের মধ্যে ঢুকে যায়, লোকে তাকে বলে লাঠি দিয়ে মারে। সাপ যদি ঘরে ঢোকে, আর সাপ যদি মন্দিরে প্রবেশ করে, লোকে তখন সাপকে পুজো করে, দুধ খাওয়ায়, কলা খাওয়ায়, এসব। সুতরাং লোক তোমাকে সম্মান এমনি করবে না, করবে তোমার স্থান আর পরিস্থিতি দেখে। এই জগতে দরিদ্র সে নয় যার কাছে টাকা পয়সা নেই, দরিদ্র সে যার কাছে হৃদয়ে প্রেম নেই। মানুষের প্রিয় হতে গেলে অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সে মানুষটা কখনো কারোর কাছে প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব। দরিদ্রকে যে খাওয়ায় সে অন্ন উপরওয়ালার উদ্দেশ্যে নিবেদিত হয়। বস্ত্রহীনকে যে বস্ত্র দেয় সেই বস্ত্র উপরওয়ালার কাছে পৌঁছায়। মনকে কখনো লাগাম ছাড়া করবে না, মনের কথা শোনা উচিত, কিন্তু তার মানে এটা নয় যে মন যা চাইবে তাই তুমি করবে। যার নিজের মনের উপর কন্ট্রোল নেই, তার মনে তার জন্য সবচেয়ে বড় শত্রু তার মন। তোমার মন যদি তোমার কন্ট্রোলের বাইরে চলে যায়, তাহলে আজ থেকে বড় শত্রু কেউ হতে পারে না। চেষ্টা করো যাতে তুমি তোমার মনকে কন্ট্রোল করতে পারো। যাকে তুমি ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে, এর কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধন সম্পত্তি নয় যে সেটা জোর করে পাওয়া যাবে। আমি ঠিক বলছি তো? এরকম অনেক কথা পাবে, পরপর কথা পাবে, স্কিপ করবে না, দেখতে থাকো, টানা দেখতে থাকো। গুরুত্বপূর্ণ কথা বলছি এখনই, জাস্ট একটু বলে কয়েক সেকেন্ড, স্কিপ করবে না, দেখতে থাকো। আর যদি সত্যি তুমি আমার ভিডিওটা ভালোবাসো বা সত্যি আমার ভিডিওটি তোমার ভালো লাগে, তোমার কাছে আমার আবদার, প্লিজ ভিডিওটি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অন্যের কাছে একটু শেয়ার করে দাও। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো।
চলো, আজকের মেনু হচ্ছে আর মাছ বেগুন দিয়ে। দেখো, আর মাছ, গঙ্গার আর বেগুন দিয়ে আর মাছ আছে। হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, অবশ্যই চিড়ে দেওয়া আছে। আছে হচ্ছে আমড়ার চাটনি, টক আমড়ার চাটনি। ও আহা হা হা। ওকে, চলো খাই, একটু মুখে দিই। হ্যাঁ, আবার বলছি, ভিডিওটা কিন্তু তুমি দেখছো, ওকে? যদি আমার কথাগুলো ভালো লাগে একটু ওনার কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমার কাছে। আহা, জমে ক্ষীর। এখনকার লাউ, শীতের লাউ, শীতের লাউ খাবে, শরীরের পক্ষে ভালো। আর মাছের মাথা দিয়ে তো কথাই নেই। আর যারা নিরামিষাশী তারা লাউয়ের ঘন্ট করবে, একটু ধনে পাতা দিয়ে, বড়ি দিয়ে, আহা, অমৃত। ওকে, জীবনে চলার পথে অনেকে কষ্ট দেবে, অনেকে বেমানি করবে, অনেকে বিশ্বাসঘাতকতা করবে তোমার সাথে। আবার ভালোবাসার নামে অনেকে অভিনয় করবে তোমার সাথে, বন্ধুত্বের সুযোগ নিয়ে তোমাকে ব্যবহার করবে। তবে জীবনে সব কিছু ইগনোর করে এগিয়ে যাও, দেখবে সবার তোমার পিছনে পড়ে থাকবে। ভালোবাসা একটা শক্তিশালী রাবার, যতক্ষণ দুজনে টেনে থাকে ততক্ষণ রবারটা বাঁধতে থাকে। যখন কেউ একজন রবারটা ছেড়ে দিলে রবারটা অপরজন চুপ, প্রচণ্ড ব্যথা পায়, একজন ছেড়ে দিলে। স্বার্থপর মানুষগুলো ভালো মতো জানে কখন তাকে ভালোবাসতে হয়, কখন কাকে আবার দূরে সরাতে হয়। কষ্ট বলে এদের কিচ্ছু হয় না, তুমি ভাবতেও পারবে না এরা নিজের স্বার্থের জন্য না কতটা নিচে নামতে পারে। বয়স যত বাড়বে তত বেশি তুমি উপলব্ধি করতে পারবে বাবা মা সবসময় ঠিক ছিল, কিন্তু জ্ঞানী ভুল করলে অনুতপ্ত হয়, নির্বোধ ভুল করলে ভুলের পক্ষে যুক্তি দাঁড় করিয়ে দেয়। একজন পুরুষ তখনই ভাগ্যবান যখন তার পাশে ভরসা করার মতো একজন সৎ নারী থাকে। নারী চোখে যদি জল আসে তাহলে নিচে মুছে নিও, মুছে নাও, কারণ অন্যকে মুছে দিলে তার কাছে তুমি ঋণী হয়ে যাবে। কাউকে প্রয়োজনের থেকে বেশি দাম দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় ভরে ডাস্টবিনে বা রাস্তার ধারে ফেলে দেবে। নিঃশ্বাস হারালে যেভাবে দেহের মৃত্যু হয়, সেভাবে বিশ্বাস হারালে মনের মৃত্যু হয়। জীবনে সুখী হওয়ার মূল মন্ত্রটা বলছি, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না।
যেখানে তোমার কদর নেই সেখানে যেও না, যে বোঝে না তাকে বোঝাতে যেও না, যা হজম হয় না তা খেও না। সত্য বললে যে রেগে যায় তার সঙ্গে কথা বলবে না। তোমার চোখের নিচে যে নেমে গেছে তাকে আর উপরে তোলার চেষ্টা করবে না, তাই না? হেরে গেলাম লাউটা, ওকে। এরপরে তো আর মাছ, কিন্তু আর মাছে ঝোল কম, মাখা মাখা খেতে হবে, <laughs> তাই খাই। কি করবো বলো, দু পিস আর মাছ আর একটা বেগুন আছে আর একটা কাঁচা লঙ্কা। ওকে, দু পিস আর মাছ নিলাম, অর্ধেকটা ঝোল এখানে নিলাম আর অর্ধেকটা ঝোল এর জন্য রাখলাম, পরে মেখে মেখে খামো। একটু ঝোল হলে খুব ভালো ছিল, কিন্তু মাখা মাখা হয়েছে, কি করবো বলো। আর মাছটা দিয়ে একটু মুখে দিই। এক কথা অপূর্ব। জীবনে সমস্যা আসলে ভেঙে পড়বে না, অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করবে না। আর যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা একদম বন্ধ করে দাও। 3 দিন না খেয়ে দেখো, সমাজ তোমাকে দেখবে না, কিন্তু একদিন অন্যায় করো, সমাজ তোমার পাড়া প্রতিবেশী আলোচনা করছে। জীবনটা বড় অদ্ভুত, যারা বাঁকা তাদেরকে ছেড়ে দেওয়া হয়, আর যারা সহজ সরল তাদের আঘাত করা হয়। সাপে ছোবল মারে আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল মারে নিজের স্বার্থ রক্ষার জন্য। ক্ষমতার শক্তি চিরকাল থাকে না, তাই সকলের উচিত ক্ষমতার অপব্যবহার থেকে বিরত থাকা। শোনো সব কথা, কিন্তু বিশ্বাস করবে না। একটা গল্পের তিনটে দিক থাকে, অনেকবার বলেছি। একটা তোমার দিক, একটা তাদের দিক, তাদের, আর একটা সত্য। পেটের দায় যারা সামান্য চুরি করে তাদের উপর আমরা অত্যাচার করি। আর কিছু উচ্চশিক্ষিত মানুষ যারা কলমের খোঁচায় কোটি কোটি টাকা চুরি করে, তাদের আমরা সম্মান করি। মা বাবার চোখে কখনো কষ্টের জল আসতে দিও না, কারণ যে ঘরে ছাদের জল পড়ে সে ঘর বেশি দিন টিকবে না।
যার আছে তাকে খাওয়ালে খেতে চায় না, আর যার নেই তার খিদে পেলে খাওয়া পায় না। একটা কথা কি জানো, বিজ্ঞান সব আবিষ্কার করতে পারলেও বেইমান চেনার যন্ত্র এখনো আবিষ্কার করতে পারেনি। সত্যি কথা বলছি। একটা কথা মনে রেখো, চিৎকার করে কান্না করার বয়স চলে গেলে কষ্টের পরিমাণ আরও বেড়ে যায়, তাই না? কথায় আছে, সোনার ডিম দেওয়া হাঁসকে কখনো মেরে খেতে নেই। কেউ যদি তোমাকে ভালো রাখার জন্য চেষ্টা করে, স্যাক্রিফাইস করে, পাশে থাকে, তাহলে তাকে ধোকা দেবে না কখনো। এই পৃথিবীতে কখন কাউকে নিজের ভেবে জোর খাটানোটা উচিত নয়, কারণ যাকে তুমি সবথেকে নিজের ভাববে, সময় আসলে সে বুঝিয়ে দেবে যে তুমি তার কাছে কতটা পর। কখনো নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্ন ভেঙে দিও না, কেননা স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার গড়া স্বপ্নগুলো আর কোনোদিনই সাজাতে পারবে না। তিনটি সুন্দর ঘটনা। এক, একদিন গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য পুজো দেবে। সবাই সমবেত হলো, কেবল একটি ছেলে, আগে গল্পটা করেছি, সে চুপচাপ থাকলো। এটা হচ্ছে বিশ্বাস। দুই, তুমি যখন কোনো শিশুকে শূন্যের ঠুলে খেলা করবে, তখন সে হাসতে থাকে, কারণ সে জানে তুমি তাকে আবার ধরে নেবে। এটা ভরসা। প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই, কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারি। তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে থাকি। এটা হলো আশা, তাই না? শিক্ষা সবাই অর্জন করতে পারে, কিন্তু ভদ্রতা নয়। ভালোবাসা বোঝানোর জন্য কখনো হাজার হাজার জায়গা ক্রস করার প্রয়োজন হয় না। যে বোঝার সে চোখের ভাবেই বুঝে যাবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও সে বুঝবে না। বাহ্যিক চেহারা দেখে কখনো কাউকে বিচার করা ঠিক নয়। হতে পারে দামি পোশাক পরে একটা নোংরা মন আছে, হতে পারে আবার নোংরা পোশাকের ভিতরে একটা বড় মন আছে। মানুষ সবাই, তবে মানসিকতা সমান নয়। একটা সময় এসে প্রত্যেকটা মানুষ পাল্টে যায়, কেউ অবহেলায়, কেউ বা নিজেকে প্রতিষ্ঠিত করার নেশায়। যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয়, তাকে নিজের পাশে যত্ন করে আলগে রাখতে হয়। কষ্ট এমন একটা জিনিস, যা নিজেকে বহন করতে হয়, এর ভার কেউ নিতে চায় না। নিজেকে ব্যস্ত করে ফেলো, কোনো কাজ না থাকলে শুধু ঘুমাও, গুটিয়ে নাও নিজেকে আশেপাশে মানুষ থেকে, দেখবে তুমি ভালো আছো। ভালোবাসা সবার প্রতি আসে না, যার প্রতি আসে সে আবার মূল্য বোঝে না। মেয়েদের জীবন সত্যি বড় অদ্ভুত। এক পরিবারের জীবন শুরু হয় আর শেষ হয় অন্য পরিবারে। জীবনের মাপি মাত্রা নতুন করে আবার সেখানে জীবন শুরু। সবাইকে বুঝতে বুঝতে জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়ায়, নিজেকে বোঝানোর সময়টা আর হয় না। কিছু কিছু মানুষ আছে যারা হঠাৎ করে বদলে যায়, তারা কখনো ভাবে না তাদের এই হঠাৎ বদলানোর প্রভাব অন্য কারোর জীবনে কত বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। ভালোবাসা হলো একটা বোঝাবুঝি, আর এটা একটা বিশ্বাস। আর যদি কাউকে সত্যি ভালোবাসো তাহলে একটা বইয়ের পৃষ্ঠার জন্য পুরো বইটা ফেলো না। আমড়ার চাটনি, আহা, আহ, জলপাই, জলপাই, কি টক, আহা, জমের টক। নিজের স্ত্রীকে, বউকে কখনো অসম্মান করতে নেই, ঠিক আছে না? নিজের বউকে সম্মান দিতে শেখো। সত্যি ভাগ্যটা আজব, যাকে পাওয়া সম্ভব নয় তাকেই যেন সবচেয়ে বেশি ভালোবেসে ফেলি মন, মন ভালোবেসে ফেলে। চোখ মুছে সামনে এগিয়ে চলো, জীবন বদলাবে আর পরিস্থিতি তোমার কাছে হার মানবে। শুধু সময় না, দূরত্ব কিছু কিছু মানুষ চিনিয়ে দেয় দূরত্বের মানুষকে। বয়স বাড়ছে, দায়িত্ব টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই কমে যাচ্ছে। আহা, কি টক! সে সন্তানটা কত অভাগা, সে তার মা বাবা সেবা করতে পারে না, অথচ সে অন্যের ঘরে আরেক মা বাবাকে যত্ন করার জন্য কথা শুনতে হয়। বুঝেছ? ঘুরিয়ে বললাম।
যাদের মনটা অনেক ভালো তারা অল্পতে রেগে গিয়ে অনেক কিছু বলে ফেলে, কিন্তু পরে তারা নিজেরাই কষ্ট পায়। ওকে, কি টক, কি কথা বলবো, কথা বলতে গিয়ে আহা, জলপাইয়ের আচার মানে চাটনি, কিন্তু মুখটা রুচি ফিরিয়ে দিল। আহ, তো বন্ধুরা অনেক কথা বলে ফেললাম, খাওয়াও শেষ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে করবে, কমেন্টসে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া থেকে আমার ভিডিওটা দেখছো তার মাধ্যমে একটু শেয়ার করে দিও লোকের কাছে, প্লিজ প্লিজ, এটা আমার আবদার তোমার কাছে, তুমি আমার ভিডিওটা দেখছো। যারা এখনো আমার পেজটা ফলো করোনি, দেখো নিচে ছোট্ট করে লেখা আছে হাট বাজার থেকে, পেজটা ফলো করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, এরকম আরও আরও ভিডিও সামনে নিয়ে আসছি, ভালো ভালো ভিডিও। নমস্কার।